শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। ঘড়ির কাঁটাতে এখন কটা বাজে? এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটাতে সকাল 6টা। আর আমি দেখো সকাল সকাল কিন্তু বসে গেছি একটা আমার যে কুর্তি সেটাকে আয়রন করতে। আর বন্ধুরা কেন সকাল সকাল করছি একটু পরেই কিন্তু তোমরা জানতে পারবে, তো তোমরা আমার সাথেই থাকো। আর এই দেখো সকালবেলা কিন্তু তারপর রান্না বসিয়ে দিয়েছি আমি। এটার মধ্যে হচ্ছে ডাল, আর এখানে দেখো আলু ভাজা বসিয়ে মানে করবো, তার জন্য ভিজিয়ে রেখেছি। আর সাইডে আছে ভাত, মানে বসানো হয়ে গেছে, সকাল সকাল হয়ে গেছে ডাল, আলু সেদ্ধ, ভাত ভাজা। আর এখানে দেখো আমি আবার বানিয়ে নিচ্ছি পরোটা। এটা অবশ্য আটার পরোটা, ময়দা নয়, আটার মধ্যেই ময়ান দিয়েছিলাম। দেখেছো ডালও হয়ে গেছে। তারপর বন্ধুরা দেখো বসিয়েছি সুজি, এটা একটুখানি ঘিয়ের মধ্যে আমি ভেজে নিচ্ছি। মানে একদম রান্না বান্না আমার ডান, খাওয়া দাওয়া কমপ্লিট একদম। দেখো আমি সে কুর্তিটা আয়রন করছি, সেটা পরে ভগবান আমার গোপুসোনা রাধা মাধবের আশীর্বাদ নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা কোথায় যাচ্ছি তোমরা কিন্তু একটু পরেই জানতে পারবে। আর দেখো এটা হচ্ছে আমাদের যে কৃষ্ণনগর রেলওয়ে স্টেশন, সেখানে কিন্তু চলে এসেছি সকাল সকাল একদম সমস্ত কিছু প্যাক করে নিয়ে। আর হঠাৎ করে কিন্তু প্ল্যান হয়েছে বন্ধুরা, তারপরে কিন্তু বেরিয়েছে, সে কারণে তোমাদেরকে আমি জানাতে পারিনি। তো যাই হোক চলো কোথাও যাচ্ছি, একটা হঠাৎের প্ল্যান তো খুব ধারে কাছ থেকে একটুখানি কিন্তু ঘুরে আসার চেষ্টা করছি। এটা হচ্ছে কৃষ্ণনগর স্টেশনের লোকাল ট্রেন, যে সেই লোকাল ট্রেন করে কিন্তু আমরা যাচ্ছি। আর এটা লালগোলা ট্রেন, এখন রানাঘাটের পর জানো তো, ভীষণ ভিড় ছিল, একটু কিন্তু দাঁড়ানো যাচ্ছিলো না, অনেক কষ্টে আমরা জায়গা পেয়েছিলাম। আর প্রচুর বৃষ্টি, বাইরে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমরা লোকাল ট্রেন করেই কিন্তু এখনও যাচ্ছি। তো আমরা যাচ্ছি কোথায় বলো তো? আমরা যাচ্ছি কিন্তু হাওড়া। তো হাওড়ার আগে লোকাল ট্রেন ছাড়া এখানকার কোনো গতি নেই। আমরা নেমে গিয়েছি শিয়ালদা স্টেশনে। আমাদের কৃষ্ণনগর থেকে শিয়ালদা কিন্তু 2 ঘন্টা 20 মিনিট লাগে, মানে বুঝতেই পেরেছো বেশ শিয়ালদা থেকে আমরা কিন্তু অনেকটা দূরেই থাকি। আর বন্ধুরা মানে দুদিন যে আমি রেস্ট নিয়েছি রান্না বান্না থেকে সংসারের কাজ থেকে একটু কিন্তু আমি রেস্ট পেয়েছি, তোমার শরীরটা একদম কিন্তু একদম ফিট। আর ঘুরতে যাওয়ার কথা শুনলে কার না শরীর ভালো হয়ে যায় বলো, আমার শরীর কিন্তু তাই হয়েছে। যাই হোক আমরা তিনজনাই বেরিয়েছি, আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, দেখতেই পাচ্ছ। তো আমরা এখান থেকে কিন্তু এখন যাব কোথায় বলো তো? হাওড়াতে। একটু ঝামেলা আছে হাওড়া পৌঁছোতে আমাদের এখান থেকে, খুব সহজে মানে ডিরেক্ট কোনো কিন্তু কৃষ্ণনগর থেকে কোনো ট্রেন নেই। তো তোমরা যারা এদিকে থাকো তারা জানোই সেটা, অনেক ঝামেলা করে যেতে হয়। আর যদি নবদ্বীপ হয়ে যেতাম তাহলে কিন্তু ট্রেনটা পেয়ে যেতাম ডিরেক্ট। আর বন্ধুরা হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, একটু শ্যুট করবো না তা হতেই পারে না, এত সুন্দর লাগে না এই জায়গাটা দিয়ে যখন এই যে গাড়িটা যাচ্ছে, মানে সেই কারণেই আমার শ্যুট করা আরও বিশেষ কারণে। পৌঁছেও গেছি আমরা কিন্তু হাওড়াতে। আর এখন ঘড়ির কাঁটাতে 1:30 মতন বাজে, মানে পুরো বাজেনি, এ দেখো হাওড়া স্টেশনের বাইরেটা এটা। তো আমরা কিন্তু ভেতরের দিকে ঢুকছি। আর বন্ধুরা আমাদের ট্রেন কিন্তু আছে 3:05 দুপুরবেলা, তো অনেকটা আগেই আমরা পৌঁছে গেছি, প্রায় 1.5 ঘন্টা আগে। তবে ট্রেনটা কিন্তু লেটে দিচ্ছে জানো তো, অনেকক্ষণ বসেছিলাম। এই যে ঢুকছে আমাদের ট্রেন। আর ট্রেনের খুব গন্ডগোল আছে নাকি, ট্রেন অনেকটা লেট হচ্ছে আসতে। তো এই ট্রেনটা অনেক আগে কিন্তু আসার কথা। দেখো যাবে কোথায়, সবাই ভিড় দেখেছো, ভীষণ কিন্তু ভিড়। মানে এই ট্রেন থেকে নামলো উঠবে, অনেকক্ষণ অপেক্ষা করলাম জানো তো এখানে। ট্রেনটা আসার পর ট্রেনটা পরিষ্কার হলো ভেতর থেকে, তারপরে কিন্তু। আর এই যে ট্রেনের মধ্যে আমি উঠছি, এই প্রথমবার কিন্তু আমি উঠছি বন্ধুরা এই ধরনের ট্রেনে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বুঝতেই পেরে গেছো, এটা হচ্ছে এসি চেয়ার কার। আমার কিন্তু ফার্স্ট অভিজ্ঞতা। আর আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হচ্ছে দীঘা। দীঘা কিন্তু হাওড়া থেকে মাত্র 3 ঘন্টা থেকে 3.25 ঘন্টা টাইম লাগে, একদম কিন্তু কম টাইম। মানে প্রায় যে আমরা কৃষ্ণনগর থেকে হাওড়ায় এসেছি তার একটু বেশিক্ষণ টাইম লাগে। তো সেই কারণেই কিন্তু আমাদের চেয়ার কার নেওয়া, তো বসে আরামসে রিল্যাক্সেই যাওয়া যাবে। কিন্তু সমস্যা হয়েছে দেখো, আমাদের তিনজনের কিন্তু তিন জায়গায় সিট হয়েছে, দেখতে পাচ্ছ? আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমাদের সিট কিন্তু এক জায়গাতে হয়নি। কিন্তু বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, যে প্রচুর কিন্তু সিট খালি আছে। যেহেতু আমরা লাস্ট মুহূর্তে টিকিট করেছি সে কারণে কিন্তু আমাদের দেয়নি। এবং শুধু আমাদের নয়, প্রত্যেকেরই দেখলাম যারা ফ্যামিলি নিয়ে এসছে তাদের এক একজনের এক এক জায়গায় সিট দিয়েছে। তো খালি থাকাতে কিন্তু আমি জানো তো চলে এসেছি মানে মেয়ের সামনে। আমরা তিনজনা পাশাপাশি, মানে লাস্ট অবধি কিন্তু এইভাবেই এসেছি তিনজনা, একদম ফাঁকা ট্রেনটা। আর ট্রেনের মধ্যে কি করব, বসে থেকে দেখবে খিদে পেয়ে যায়। তো আজে বাজে যত যা উঠছে সমস্তই কিন্তু বসে বসে, শুধু আমরা নয় অনেকেই কিন্তু এগুলো খাচ্ছে। এই দেখো মেয়ে ওখানে, আমি আবার হাজব্যান্ডের কাছে চলে এসেছি, আমি আবার মেয়ের কাছে চলে যাব, এইভাবে করেই কিন্তু যাচ্ছে। তবে ট্রেনটা অনেকটা লেট করছে, সে কারণে কি বলতো 3 ঘন্টা রাস্তা কিন্তু 6 ঘন্টার কাছাকাছি মনে হয় লাগিয়ে দিচ্ছে। আর দেখেছো কি ফালতু জিনিস কিনেছি, ভালো লাগে খেতে। আর তারপর দেখো আরও ফালতু জিনিস <laughs> যাকে বলে, যাই হোক বেশ ভালোই ছিল জানো তো খেতে। মেয়ে বললো দারুণ সুন্দর স্মেল আসছে, এটা কি? আমি বললাম এটা তো ঘুগনি। দিয়ে বলছে খাবো। তো ও একটা নিল আর আমি আর একটা নিয়ে আমার হাজব্যান্ড দুজনে মিলে কিন্তু একটা খাচ্ছি। অবশেষে আমরা প্রায় 2 ঘন্টা লেট, মানে 6:30টার দিকে নামার কথা, সেটা কিন্তু প্রায় 8:30টার দিক হয়নি, 8:30 এসে নামলাম দীঘা স্টেশনে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দেখো দীঘা থেকে কিন্তু এই যে জগন্নাথ মন্দির বানানো হয়েছে নতুন, একদম কিন্তু কাছে স্টেশন থেকে। তো কাল তো দিনের বেলা যাব, দেখে না মানে ট্রেন থেকে যেই নামলাম মনটা কিন্তু ভালো হয়ে গেল যে মন্দিরটা এত কাছে।
তো দীঘা স্টেশন থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছি আমরা বন্ধুরা। বেরিয়ে আমরা কিন্তু হোটেল নেব এবার, আমাদের আগে থেকেই আছে বুক করা, তো সেখানেই আমরা যাচ্ছি। তো একটা টোটো নিয়ে আমরা কিন্তু আমাদের যে হোটেল সেই হোটেলের দিকে কিন্তু আমরা চলে আসলাম। তো এই যে হোটেলটা বন্ধুরা, এইখানেই দেখো রূপসী বাংলা, এই হোটেলটাই কিন্তু আমরা নিয়েছি। তো সেখানেই আমরা ঢুকছি। আর স্টেশন থেকে খুবই কাছে এই হোটেলটা, এটা হচ্ছে নিউ দীঘা। তো নিউ দীঘাতে কিন্তু খুব কাছেই হোটেল, আর খুব কাছেই কিন্তু মানে স্টেশনের পাশেই হচ্ছে সমুদ্র। আর ওর বাবা এখন নানা রকম যে প্রসিডিউর আছে সেগুলো করছে, আর আমরা কিন্তু অপেক্ষা করছি। প্রচুর কিন্তু হাঁপিয়ে গেছি বন্ধুরা। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি। কালকে তোমাদের সাথে শেয়ার করব আমরা কেমন রুম নিলাম, কোথায় আছি, আর সমুদ্র কত কাছে, সবটাই। তো আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। Good night.